আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম হোমিও সেবাঘর চ্যানেলে। আজ আমরা জানব একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ এসিড নাইট্রিকাম সম্পর্কে। এসিড নাইট তৈরি করা হয় নাইট্রিক অ্যাসিড থেকে। এই ওষুধটি সাধারণত যেসব সমস্যায় ব্যবহার করা হয়: মুখে ও ঠোঁটে ঘা, ফাটা ও রক্তপড়া, পায়ুপথে ফিসার, মলত্যাগে তীব্র ব্যথা, মলদ্বারে রক্তপাত, মূত্রনালীর জ্বালা ও ব্যথা, গলার ব্যথা, কণ্ঠ ভাঙা, চামড়ায় ফাটা, ক্ষত ও ঘা, দুর্বলতা ও অতিরিক্ত অস্থিরতা। এই ওষুধের রোগীদের একটি বিশেষ লক্ষণ হল ব্যথা হয় কাঁটার খোঁচার মতো। মনে রাখবেন, হোমিও ওষুধ রোগীর লক্ষণ অনুযায়ী নির্বাচন করা হয়। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে ওষুধ সেবন করবেন না। পরামর্শ পেতে যোগাযোগ করুন 01761206345। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।